আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপী ত্রিকোণমিতি এর একক কাজ, জোড়া কাজ এবং প্রত্যেক কাজগুলো আমরা ক্রমান্বয়ে সলভ করে দেব। 158 পৃষ্ঠা দেখো, প্রথম স্ক্রিনে দেওয়া আছে যে জোড়ায় লক্ষ্য করো, জোড়া কাজের মাঝখানে বলছে কি জোড়ায় চিন্তা করো। আমি একটু লাল কালি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে যে এখানে এই জোড়ায় চিন্তা করো, নিচের চোখে তিনটি উদাহরণ লিখো যেখানে কৌণিক দূরত্ব ব্যবহার করা হয়। কৌণিক দূরত্ব বুঝতেই পারছো, আমরা এক স্থান থেকে আরেক স্থানে যে দূরত্ব মনে করে একজন ক্রিকেটার, একজন ব্যাটসম্যান এখানে বল করলো, অর্থাৎ এই দুই অংশটা যে দূরত্বটা, এই দূরত্বটাকে আমরা মূলত কৌণিক দূরত্ব। তো আমরা এই কৌণিক দূরত্ব ব্যবহার করা হয় এরকম তিনটি কাজ হচ্ছে ব্যবহৃত হয়, এরকম তিনটি উদাহরণ দেব। প্রথম উদাহরণটি হচ্ছে জাহাজ ও উড়োজাহাজ চলাচল। দেখো আমাদের এই যে এই জাহাজ এবং উড়োজাহাজ, এই দুইটাই কিন্তু আমাদের কৌণিক দূরত্ব চলাচল ব্যবহার করা হয়। বিশেষ করে জাহাজের ক্ষেত্রে কি সমুদ্রে থাকাকালীন আর বিভিন্ন সিগন্যাল সবগুলো কিন্তু আমাদের বিভিন্ন স্থান একটা দূরত্বটা আমাদের কৌণিক দূরত্ব অনুযায়ী মান চলতে হয়। স্যাটেলাইট তোমরা বুঝতেই পারছো, আকাশে স্যাটেলাইট থাকে, আকাশের স্যাটেলাইটগুলো সাধারণত আমরা এই কৌণিক দূরত্বের মাধ্যমে তথ্য আদান প্রদান করে থাকি। ছবি তোলার ক্ষেত্রে ক্যামেরাম্যান সম্পর্কিত না বললে নাই নয়, ক্যামেরাম্যানগুলো সাধারণত কৌণিক দূরত্ব অ্যাঙ্গেলে ছবি তোলে, যার যত ভালো অ্যাঙ্গেল নিতে পারে তার ছবি তত সুন্দর হয়, আমরা তা এভাবে দেখে থাকি। তো এই প্রথম তিনটি, এই যে তিনটি উদাহরণ লিখো যে কৌণিক দূরত্ব ব্যবহার করা হয়, এই তিনটি অংশেই কৌণিক দূরত্ব ব্যবহার করা হয়। এখানে দেখো জোড়া কাজ একটা বলে দেওয়া আছে যে পাশের চিত্রে দেখো, এই পাশের চিত্রে পৃথিবীর কেন্দ্র থেকে এ ও বি দুইটির স্থান কৌণিক দূরত্ব হলো 15 ডিগ্রি। এ বি দুইটি স্থানের লক্ষ্য করো, এ এবং বি, এই এ এবং বি এই দুটি স্থানের লক্ষ্য করো, এই দুটি স্থানের কৌণিক দূরত্ব 15 ডিগ্রি, এই দূরত্বটা হচ্ছে 15 ডিগ্রি। এখন বলছে স্থান দুইটির কৌণিক দূরত্বকে সেকেন্ডে প্রকাশ করতে বলছে, অর্থাৎ কৌণিক দূরত্বকে আমরা সেকেন্ডে প্রকাশ করব। দেখো আমরা আগে একটা জানি, এই তো আমরা জানি 1 ডিগ্রি সমান সমান হচ্ছে আমার এই 60 মিনিট। তো 60 মিনিটকে আমরা এই মিনিটকে আমরা সাধারণত একটা ডট দ্বারা প্রকাশ করব, আর যখন কখনো দুইটা ডট থাকবে এটা থাকবে সেকেন্ড, একটা থাকে আশা করি এটা হচ্ছে মিনিট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, মিনিট এবং সেকেন্ড। ঠিক আমরা যেভাবে বলি যে 5 ফিট মনে করো যে 6 ইঞ্চি, তাহলে আমরা কি 5 ফুট 6 ইঞ্চি বলি, অর্থাৎ ফুটের ক্ষেত্রে একটা দাগ দিই, ইঞ্চি ক্ষেত্রে দুইটা। সিমিলারলি এই মিনিটের জন্য একটা এবং সেকেন্ডের জন্য হচ্ছে।
আশা করি বুঝতে পারছো। তো ডিগ্রি থেকে প্রথমে মিনিটে নেব, মিনিট থেকে পরে আমি সেকেন্ডে নেব। তাহলে দেখো এই 15 ডিগ্রি এটা বুঝতে পারছো, এটাকে মিনিটে নিতে হলে তার সাথে এই 60 দ্বারা গুণ করতে হবে এবং তার উপরে মিনিট দিতে হবে, অর্থাৎ এটা কিন্তু গোল দিয়ে মিনিট, অর্থাৎ আগে ছিল 15, তার সাথে এই 60 গুণ করার কারণে এটা হয়ে গেল মিনিট। মিনিট গুণ করার কারণে আবার সেম ঘটনা থাকবে, 15 ছিল, আগে ছিল 60, তার সাথে আরো একটা 60 যদি গুণ দিই তাহলে এটা হয়ে যাবে সেকেন্ড, কারণ আমরা জানি 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। দেখো এখানে ডাবল টার্ম হয়েছে, এটা আশা করি তোমরা এই অংশটাও বুঝতে পারবে। এবার আমরা যে কাজটি করব, দেখো এই এখানে আমরা এই যে 60 গুণ দিয়েছি এই 60টা আমরা একসাথে লিখে ফেলবো। দেখো এই যে 60 এবং 60 6 6 36 হলো 3600, এটা কি সেকেন্ড। তারপর এবারে 15-র সাথে এই 36 সাথে গুণ করি, এটা হবে 54,000 সেকেন্ড। অর্থাৎ এই 15 ডিগ্রি থেকে আমি এই 54,000 সেকেন্ড আমরা নির্ণয় করতে পারব। এটা ছিল এই জোড়া কাজের। এবার আমরা আরো একটি জোড়া কাজ সলভ করবো। এটা মূলত দেওয়া আছে তোমাদের 160 পৃষ্ঠা। তো 160 পৃষ্ঠা বলে দেওয়া আছে ধরো 360 ডিগ্রি এর বেশি কোণ দেখা যায়। মূলত আমরা 360 ডিগ্রি এর কোণ যেগুলো দেখি এগুলো হচ্ছে কি আমরা গ্যালাক্সি এবং গাছের লতা পাতা, অর্থাৎ স্পাইরাল গ্যালাক্সি এবং গাছের লতা পাতা ইত্যাদি, এগুলো আমার 360 ডিগ্রি এর বেশি। অর্থাৎ এইটা বারবার সবগুলো এই যে গ্যালাক্সি এগুলো ঘুরতেই থাকে পর্যায়ক্রমে, এই বিশেষ করে একটা নক্ষত্র কেন্দ্র করে ঘুরতেই থাকে। আর গাছের লতা পাতা দেখছো তোমরা, মিষ্টি কুমড়া অথবা লাউ যে কোনো বিষয়ে তার পাতাগুলো দেখবা এরকম তারা এই অ্যাঙ্গেলে এটা এভাবে ঘুরে থাকে, কোনো কিছু সাথে তা আটকে থাকার জন্য 360 ডিগ্রি অ্যাঙ্গেল তাকে পেঁচিয়ে নেয়। তো যাই হোক, এখন বলা হয়েছে যে তোমরা কি আরো কিছু নাম বলতে পারবে যেখানে 360 ডিগ্রি এর বেশি কোনো উৎপন্ন দেখা যায়? 360 ডিগ্রি এর বেশি অনেক কিছু দেখা যায় আমাদের ঘড়ি, বাসার যে ঘড়ি, ঘড়ি দেখা যাচ্ছে, গাড়ির চাকা এবং পৃথিবীর ঘড়ি। তোমরা চাইলে এই উত্তরটুকু আমরা এখান থেকে এখানে লিখে ফেলবো। প্রথম হচ্ছে এই ঘড়ির কাঁটা। আমরা জানি ঘড়ির কাঁটা কিভাবে হয়, এখানে 12 লেখা থাকে, এখানে 3টি, এখানে 6টি, এখানে 9টি, 9, এখানে 1 2, লক্ষ্য করো এই 1 2 এই 2 ঘন্টা এখানে এইভাবে থাকে, অর্থাৎ এই একটি মিনিটের কাঁটা পর্যায়ক্রমে এইভাবে ঘুরতেই থাকে, সেকেন্ডের কাঁটা ঘুরতে থাকে, অর্থাৎ 360 ডিগ্রি বেশি এটা হয়। আবার দেখো গাড়ির চাকা, যখন গাড়ির চাকা এইরকম গোল, এটা যখন ঘুরতেই থাকে, বারবার ঘুরতে থাকে, আমরা তো যতক্ষণ চালাবো গাড়ির চাকাটা বারবার ঘুরতে থাকবে, সুতরাং এই গাড়ির চাকা একটি। আর পৃথিবী ঘূর্ণন তো বুঝতেই পারছো, প্রতিদিন সে ঘুরে, অর্থাৎ এইটাও আমাদের কি এই পৃথিবী ঘূর্ণন, এগুলো হচ্ছে 360 ডিগ্রি এর বেশি ঘুরে, তার একটি আমরা উদাহরণ আমরা দিই।
আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে সবগুলো সিরিয়াল লিখবে যে ঘড়ির কাঁটা, গাড়ির চাকা, পৃথিবীর ঘূর্ণন। এখন আমরা যে কাজটি সলভ করব এই কাজটিও অনেক সহজ। বলছে জ্যামিতিক রুলার এবং চাঁদা ব্যবহার করে এই নিচের খালি জায়গায় খালি জায়গায় একটা 200 ডিগ্রি কোণ আঁকতে হবে, একটা -230 ডিগ্রি কোণ আঁকতে হবে। খুবই সহজ। আমরা জানি স্ট্রেটলি এক সরল কোণ মানে এটা হচ্ছে তোমার 180 ডিগ্রি, এখান থেকে শুরু হয় এইভাবে যায়, এবং এর থেকে আরো 180, এতটুকু 180, এখানে আরো আসবে। যদি সেন্টার আমি যেটাই ধরি, মনে করো সেন্টার যদি এখানে হয় তাহলে এখান থেকে আরো 20 ডিগ্রি আসবে, যদি 20 ডিগ্রি আসলে এইভাবে আসবে। তাহলে আলটিমেট বোঝা যাচ্ছে এটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত স্ট্রেট থেকে আর দেখো এই অংশটা এটা ছিল স্ট্রেট 180, তার থেকে একটু নিচে নেমে, তাহলে এটা আমরা 120 ডিগ্রি লিখলাম। এবার দেখো বলছে -230 ডিগ্রি। এখানে দেখো যখন আমরা এই একটি অ্যাঙ্গেল অঙ্কন করি, এই মানটা সাধারণত ঘড়িকাঁটার বিপরীত দিকে এখান থেকে শুরু হয়, এটা হচ্ছে আমাদের মেইন অংশ, এখান থেকে শুরু এইভাবেই মানটাও আসে পজিটিভের জন্য, এইভাবে এসে বারবার তারা ঘুরতেই থাকে। বাট যখন আমরা এটা পজিটিভ না হয়ে নেগেটিভ হবে, আবারও বলি নেগেটিভ হলে কোনটা কিন্তু উল্টা ঘুরে। দেখো এটা হচ্ছে তোমার এই এটা আসলে এটা হবে, এটা কিন্তু 90 ডিগ্রি আসলে -90 ডিগ্রি, এখান থেকে আরো যাবে মনে করো এখানে আরো -90 ডিগ্রি, এটা আরো -90 ডিগ্রি, তাহলে এখানে হয়ে যাচ্ছে কত 180 ডিগ্রি মাইনাস 230 ডিগ্রি, এখানে সে আর একটু আসবে 220, তারপর হচ্ছে 230 এখান পর্যন্ত আসবে, এইভাবে হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে এখান থেকে উল্টা মান আসলে এটা হয় -200। দেখো এই উল্টা মান এখান থেকে এসে এখানে যদি স্ট্রেট আসতো তাহলে এটা এখানে একটা 80 হতো, এর থেকে মানটা আরো বাড়ছে। আমরা এখানে যে দুইটা চিত্র এঁকেছি আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনে দেখে নিতে পারো যে দুইটা মান দিয়ে দেওয়া আছে, দুইটা মান তোমরা এভাবে হুবহু লিখে ফেলবে, এই দুইটা আমরা এই দেখিয়েছি। এবার আসো, এটা সাধারণত এই অ্যাঙ্গেলটি তো বলছে তোমাদের 161 পৃষ্ঠায় দিয়ে দেওয়া আছে যে একক কাজ বলছে এই নিচের খালি জায়গায় 120 ডিগ্রি এর একটি জ্যামিতিক কোণ আঁকো। 120 ডিগ্রি এর একটি জ্যামিতিক কোণ আঁকো বলছে একই পরিমাপে একটি ধনাত্মক ও একটি ঋণাত্মক কোণ আঁকতে বলছে। আমরা এখন এগুলো আঁকবো। 120 ডিগ্রি এটা তো তোমরা জানোই, তাও তোমাদের সুবিধার্থে একবার আমি এখানে দেখাচ্ছি। এই দেখো আমাদের এখান থেকে এই যে মানটা স্ট্রেট, যদি আমাদের ঘড়িকাঁটার বিপরীত দিকে যায়, এটা আমরা জানি 90 ডিগ্রি, সবাই জানি 90, 90-এর সাথে আরো 30 যদি বাড়ে তাহলে 90, 100, 110, 120 এতটুকু এইভাবে আসবে। অর্থাৎ এই এখান থেকে এই সম্পূর্ণ মানটাই হচ্ছে আমার 130 ডিগ্রি। দেখো এই এখান থেকে এই দেখো এই এক, এটা যেখানে আসছিল এটাই হচ্ছে আমার 120 ডিগ্রি, এটা হচ্ছে জ্যামিতিক কোণ।
তো এটা হচ্ছে কোন দিকে? এই ধনাত্মক দিকে, এটা হচ্ছে এই ধনাত্মক দিকে, মানে আমাদের মূল কাজ এই ধনাত্মক কোণ, জ্যামিতিক কোণ 120। এবার এটা ধনাত্মক দিক হচ্ছে এই দিক থেকে যদি তার এই ঘড়ি কাঁটার বিপরীত দিকে যায়, আবার যদি ঘড়ির কাঁটার দিকে যায় এটা কিন্তু হবে ঋণাত্মক মান, ঘড়ি কাঁটার দিকে যাওয়াটা ঋণাত্মক। আবার বলি যে ঘড়ির কাঁটার আমার দিক দিব, ঘড়ির সাথে যদি মিলে, ঘড়ির সাথে মিললে ঋণাত্মক হবে। তাহলে এখান থেকে আমরা এই ঘড়ি কাঁটার বিপরীত দিকে, ঘড়ি কাঁটার দিকে গেলাম, ঘড়ি কাঁটার দিকে গেলে ঋণাত্মক কোণে হবে। তাহলে অনুরূপভাবে এই বরাবর আসলে এটা হয়ে গেল 90 ডিগ্রি, তার থেকে আমরা আরো এখানে 30 ডিগ্রি বাড়লাম, আলটিমেট এই পর্যন্ত হয় আমার এই 1 মাইনাস 120। আশা করি তোমরা এই অংশটি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। বাকি অংশগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ডেসক্রিপশন বক্সে অবশ্যই লক্ষ্য করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।